জমি ফেরত চেয়ে ধূপগুড়ি পুরসভার 13 নম্বর ওয়ার্ডের থানা রোডের কাছে ধূপগুড়ি পুরসভার বিরুদ্ধে অবস্থান বিক্ষোভে বসল দক্ষিণায়ন ক্লাবের সদস্যরা। গত সোমবার বিকেল থেকেই এই অবস্থান বিক্ষোভ শুরু করে। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ গিয়ে দেখা যায় তাদের অবস্থান বিক্ষোভ চলছে। জানা গিয়েছে, 2012 সালে ধূপগুড়ি পুরসভা তৃণমূলের দখলে আসার পর দক্ষিণায়ন ক্লাবের জায়গায় একটি ইকো পার্ক তৈরির জন্য দক্ষিণায়ন ক্লাবের সঙ্গে চুক্তিপত্র করে পুরসভা। পার্ক নির্মাণের জন্য চুক্তির ভিত্তিতে প্রায় 7.5 বিঘা জমি পুরসভাকে দেয় ক্লাব কর্তৃপক্ষ। জলাভূমি ভরাট করে কাজ শুরু হয়, কিন্তু এক দশকের বেশি সময় পেরিয়ে গেলেও সেই পার্ক তৈরি হয়নি। ধূপগুড়ি মহকুমা ঘোষণা হতেই মহকুমা আদালতে নির্মাণের জন্য সম্ভাব্য জায়গা পরিদর্শন চলছে, তাতে এই জায়গার প্রস্তাব রয়েছে বলে জানা যায়। ক্লাব কর্তৃপক্ষের দাবি, ক্লাবের জমি যে কারণে নিয়েছে পুরসভা, সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। পুরসভা ভাওতা দিয়েছে প্রস্তাবিত জমিতে পার্ক ছাড়া অন্য কিছু তৈরি করা যাবে না, আর তা না হলে পুরসভা ক্লাবকে জমি ফিরিয়ে দিক, এই দাবি তুলে আন্দোলনে নামল ক্লাব কর্তৃপক্ষ।
বলেন,
কিসের দাবিতে আপনাদের অবস্থান?
জমি ফেরতের দাবিতে।
এর আগে কি আন্দোলন করেছিল?
হ্যাঁ, চলছে চলছে।
এর আগে তো আন্দোলন করেছিল।
জমি নিয়ে কি সমস্যা রয়েছে আপনাদের?
2014 সালে আমরা পৌরসভাকে 7.5 বিঘা জমি গিফট করি। এখানে ইকো ট্যুরিজম পার্ক এবং অনেক কিছু হবে, সঙ্গে জলাশয় রেখে। কিন্তু পৌরসভা জলাশয়টাকে বুঝিয়ে ফেলেছে এবং ইকো ট্যুরিজম পার্ক হলো না। আজ 10 বছর হয়ে গেল, কোনো পৌরসভাকে চিঠি করলেও পৌরসভা কোনো উত্তর দেয়, সদুত্তর নেই। তার দাবি জলাশয় ফেরতের দাবিতে সেজন্য আমরা আন্দোলনে বসছি।
পৌরসভার তরফে কিছু জানানো হচ্ছে যে আপনারা আন্দোলন করছে, কেউ আসেনি কোনো?
না, কোনো কিছু জানানো হয়নি। না, ওরা আসেনি।
আপনারা এই আন্দোলন কতদিন চলবে?
লাগাতার চলবে।
মূল দাবি এটাই, আপনার কি জমি ফেরত চাইছেন?
মূল দাবি এটাই, জমি ফেরত, জলাশয় আগের ন্যায় করে দিতে।
আপনার নাম?
সুবোধ দাস,
কোন দায়িত্ব রয়েছেন?
Vice president.
এখন নতুন চেয়ারম্যান আসছে, ভাইস চেয়ারম্যান
এই অবস্থান আমাদের দক্ষিণায়ন ক্লাবের জলভূমি ছিল, এটা পৌরসভা নিয়েছিল 10 বছর আগে ইকো পার্ক করার জন্যে, সেটা তৈরি হয় নাই।
ও বুদ্ধশীল। এই আমলে কোনো কাজে, যেহেতু ওর উপর একটু কাজটা শুরু করেছিল, নতুন এই আসার
এখন আমরা চাচ্ছি যে আমাদের জমি আমাদের ক্লাবকে ফেরত দিক,
তার জন্য অবস্থান।
পরে কোনো রকম কাজ হয়নি।
তার জন্যে এই জন্যে আমরা অবস্থান করছি।
আজকে 10 বছর হয়ে গেল।
আন্দোলন চলছে, চলবে, যতদিন আমাদের জমি ফেরত না দেবে ততদিন আন্দোলন চলবে।
2012 সনে দেওয়া হয়েছে, আজকে 2024 সন, কোনো কাজ হয়নি। এবং কী করছে তার সাথে
পৌরসভা কি বলছে, কিছু বলছে আপনাদের?
পৌরসভা এখনও কিছু বলে না,
আপনারা এর আগেও দেখলাম আন্দোলন করছেন, বিভিন্ন জায়গায় প্ল্যাকার্ড লাগিয়েছেন, মূলত কারণটাই একটাই।
নতুন বর্তমান যে আমাদের চেয়ারম্যান আছে, সে মিডিয়াতে সাক্ষাৎকার দিচ্ছে যে দক্ষিণায়ন ক্লাব অন্য কোনো লোকের সাহায্যে
কারণ একটাই, আমাদের জমি ফেরত চাই।
আপনার নাম?
পরিচালিত হচ্ছে,
আমার নাম বাপি বসাক।
আপনি
উল্টাপাল্টা কথা হচ্ছে ধূপগুড়ি উন্নয়নের।
বাপি বসাক।
কর্তৃপক্ষ কি বলবেন বিষয়টি নিয়ে?
হ্যাঁ, স্বাভাবিক কারণে ওটা দক্ষিণায়ন ক্লাবের নিজস্ব জায়গা ছিল। আমরা 2012-তে যখন পৌরসভায় আমরা দায়িত্বভার গ্রহণ করি, তারপরে দক্ষিণায়ন ক্লাবের সঙ্গে একটা আলোচনার বিনিময়ে সেই জায়গাটা আমাদেরকে চুক্তি অনুযায়ী আমাদেরকে সেই জায়গাটায় তারা রেজিস্ট্রি করে দেয়। সেই চুক্তিতে একটাই কারণ ছিল, সেখানে একটা ইকো ট্যুরিজম পার্ক হবে। সেই চুক্তিতেই দক্ষিণায়ন ক্লাব আমাদেরকে জায়গাটা দিয়ে দিয়েছিল এবং সেখানে এটাও লেখা ছিল, যদি আমরা ওই সেই ইকো ট্যুরিজম পার্ক যদি না করতে পারি, পরবর্তীতে আবার সেই জায়গাটা আমরা বাধ্য থাকবো দক্ষিণায়ন ক্লাবকে ফেরত দিয়ে দিতে। তাই স্বাভাবিক কারণে ইদানিং আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে পৌরসভার মধ্যে কোনো জায়গা আমাদের বিচারপতিরা ভিজিট করছে, সেখানে আমাদের ভাইস চেয়ারম্যান উপস্থিত থাকছে। দুঃখের বিষয় যে আমি সেই বোর্ডেরও একজন মেম্বার। আমাদের বোর্ডে কোনো আলোচনা হলো না যে আমরা দক্ষিণায়ন ক্লাবের জায়গাটা দেখাবো কোর্টের জন্য। এটা আমি মনে করি আমাদের পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের ব্যর্থতা। কারণ আগে বোর্ড মিটিংয়ে একটা আলোচনা হবে, সেই আলোচনার পরিপ্রেক্ষিতে সেখানে আমরা একরকম সিদ্ধান্ত গ্রহণ করব যে হ্যাঁ, আমাদের এই জায়গাটা আছে, এই জায়গাটা আমরা আদালত করার জন্য আমরা উপরে সুপারিশ করতে পারি, সেই জায়গাটা দেখাতে পারি।
তার মানে ক্লাব যে আন্দোলনটা করছে ঠিক আছে,
কিন্তু সেই ক্ষেত্রে হ্যাঁ, যারা আন্দোলন, ক্লাব যে আন্দোলন করছে তাদের ন্যায্য আন্দোলন, ওদের তাদের সঠিক আন্দোলন, এই আন্দোলনের কোনো ভুল নাই। কারণ আমরা সেই সময় ভাইস চেয়ারম্যান আমি ছিলাম আর চেয়ারম্যান ছিল শৈলেনবাবু, ঠিক আছে। সেখানে রেজিস্ট্রারি অফিসে এগ্রিমেন্ট রেজিস্ট্রারি করে সিদ্ধান্ত গ্রহণ করা আছে। এটা খালি মুখের কথায় এগ্রিমেন্ট না, রেজিস্ট্রারি অফিসে রেজিস্ট্রারি এগ্রিমেন্ট আছে, সেখানে একটা পয়েন্টও লেখা আছে, যদি সেখানে পার্ক যদি পৌরসভা না করতে পারে, পৌরসভা অবশ্যই সেটা দক্ষিণায়ন ক্লাবকে সেই জায়গাটা ফেরত দিবে।
তো
তা সেখানে আমাদের ভাইস চেয়ারম্যান হুটহাট নিজে একা সিদ্ধান্ত নিয়ে ওখানে গিয়ে আমাদের সেই জায়গাটা পরিদর্শন করাচ্ছে, এটা ওনার সঠিক পদ্ধতি হলো না। ওনার পদ্ধতি ভুলের জন্যই আজকে পৌরসভার এই সুনামটা আজকে মানুষের কাছে খারাপ জায়গায় চলে যাচ্ছে।
পার্কটা হলো না কেন?
পার্কটা হলো না, বললাম যে 2012 পর থেকে আমরা যখন দায়িত্বে ছিলাম, আমি যখন ভাইস চেয়ারম্যান ছিলাম, সেখানকার জন্য আমরা 5.5 কোটি টাকায় অ্যালটমেন্ট আনছিলাম। সেখানে 2014 থেকে সেই কাজটা অলরেডি শুরু হয়ে গেছিলো, কাজ রানিং ছিল। যখন 17-তে ইলেকশন হলো তখনও কাজ চলছেছিল। যখন নতুন চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান বোর্ডে আসলো তখনও কাজ চলছিল। তার পরবর্তীতে হুট করে আমরা এই 7 বছর দেখলাম কাজটা বন্ধ হয়ে আছে। এই পুরা ব্যর্থতা হচ্ছে আমাদের চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের ব্যর্থতার জন্য কাজটা সম্পূর্ণ হয়নি।
আপনিও চাইছেন সেখানে আদালত না হয়ে ওই সেই পার্কটি হোক।
আমি বলছি যে কোথায় আদালত হবে, কোথায় কি বিষয় হবে সেটা বড় কথা না, কারণ আমরা দক্ষিণায়ন ক্লাবের যে জায়গাটা নেওয়া হয়েছে, হ্যাঁ ওখানে যদি আদালত করতে হয় অবশ্যই দক্ষিণায়ন ক্লাবের সঙ্গে পৌরসভার বসা উচিত, ওনাদেরকে বোঝানো উচিত, এবং সেখানে যদি ওনারা বুঝে রাজি হয় অবশ্যই সেখানে আদালত হলে আমি তার পক্ষে। যদি দেখা যায় যে আমি বলছি কি যে দক্ষিণায়ন ক্লাবকে জানানোই হলো না, এবং আমি বোর্ড মেম্বার আমাকেও পর্যন্ত জানানো হলো না, এবং একজন ভাইস চেয়ারম্যান সে নিজের খেয়াল খুশি মতন ওখানে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আনে জায়গাটা দেখানো হচ্ছে। আগে জায়গাটা দেখানোর আগে চিন্তা করা উচিত ছিল যে আগে বোর্ডে একটা আলোচনা হবে, দক্ষিণায়ন ক্লাবের সঙ্গে আলোচনা করে ওনাদেরকে যদি আমরা বুঝাতে পারতাম তাহলে ওখানে আদালত হলে হতেই পারে, অসুবিধার কোনো কারণ। কিন্তু না জানিয়ে গোপনভাবে এইভাবে একা একা গাজুয়ারি করে পৌরসভার সুনামটাকে নষ্ট করছেন এই ভাইস চেয়ারম্যান।